ছেলে জয়কে নিয়ে চুল কাটতে গেলেন শাকিব খান ও অপু বিশ্বাস। দর্শক, বিস্তারিত জানতে আমাদের সঙ্গেই থাকুন। ঢালিউডের আলোচিত জুটি শাকিব খান ও অপু বিশ্বাস ব্যক্তিগত জীবনে আলাদা পথ বেছে নিলেও সন্তানের প্রশ্নে যেন একই সুতোয় বাঁধা। আর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া কিছু ছবি ও ভিডিও নতুন করে আলোচনা নিয়ে এসেছে এই তারকা জুটিকে। ছোট ছেলে জয়কে নিয়ে একসঙ্গে চুল কাটতে দেখা গেছে শাকিব খান ও অপু বিশ্বাসকে। রাজধানীর একটি পরিচিত সেলুনে আজ সকালে ছেলে জয়কে নিয়ে হাজির হন অপু বিশ্বাস। কিছুক্ষণ পর সেখানে যোগ দেন শাকিব খান। ছেলের চুল কাটার সময় বাবা মা দুজনকেই দেখা যায় হাসি মুখে। কখনো জয়কে কোলে নিয়ে আদর, কখনো আবার চুল কাটার স্টাইল নিয়ে আলাপ, সব মিলিয়ে যেন একেবারেই পারিবারিক মুহূর্ত। দর্শক, এই দৃশ্য দেখে উপস্থিত অনেকেই বিস্মিত হন, কারণ দীর্ঘদিন ধরে শাকিব খান ও অপু বিশ্বাসের সম্পর্ক নিয়ে নানা জল্পনা কল্পনা চলছে। বিচ্ছেদের পর খুব কম সময়ই তাদের একসঙ্গে প্রকাশ্যে দেখা গেছে। তবে আজকের এই ঘটনা প্রমাণ করল ব্যক্তিগত দূরত্ব থাকলেও সন্তানের দায়িত্বে তারা দুজন খুবই সচেতন। সেলুনে উপস্থিতি এক প্রত্যক্ষদর্শী জানান, শাকিব খান খুব যত্ন নিয়ে জয়ের চুল কাটার স্টাইল দেখছিলেন, অপু বিশ্বাসও ছেলের দিকে সারাক্ষণ খেয়াল রাখছিলেন। পুরো বিষয়টাই ছিল খুব স্বাভাবিক ও শান্ত। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এই ছবি ঘিরে দর্শকদের নানা প্রতিক্রিয়া দেখা যায়। কেউ বলছেন জয়ের জন্য এটা খুবই সুন্দর একটি মুহূর্ত, আবার কেউ কেউ আশা প্রকাশ করছেন ছেলের খাতিরে হয়তো ভবিষ্যতে আরও সৌন্দর্যপূর্ণ সম্পর্ক বজায় রাখবে এই দুই তারকা। তবে এ বিষয়ে শাকিব খান বা অপু বিশ্বাস কেউ এখনও আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেননি। তবুও আজকের এই ছোট্ট ঘটনা আবারও মনে করিয়ে দিল তারকাদের ঝলমলে জীবনের আড়ালেও বাবা মায়ের দায়িত্ব ও সন্তানের প্রতি ভালোবাসা সবার ঊর্ধ্বে। দর্শক, শেষ পর্যন্ত বলা যায় ছেলে জয়কে ঘিরে শাকিব খান ও অপু বিশ্বাসের এই একই সঙ্গে উপস্থিতি ভক্তদের মনে নতুন করে আগ্রহ ও আবেগ জন্ম দিয়েছে, যা আজ সারাদিনই আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে থাকবে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং নিয়মিত এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।